অরুণ আজ খুব খুশি আর হবে নাই বা কেন ছেলে সাউথ সিটিতে ফ্ল্যাট কিনেছে ভাবা যায় এগারো তলার ফ্ল্যাট সেখান থেকে পুরো শহরটাই যেন দেখা যায় ব্যালকনিতে দাঁড়িয়ে কি সুন্দরভাবে সাজানো ড্রয়িং রুমটা এত ফার্নিচারের বহর আর শোবার ঘর থেকে কিচেন সবেতে এসি অরুণের চোখে খুশির সাথে গর্ব কখন যে এত বড় হয়ে গেল ওর ছোট্ট শুভ ওর সারাটা জীবন্ত বাসে ধাক্কা খেয়ে উত্তর ছোট ছোটো ছোটো গলিতে ঘোরাফেরা করে আর টু বেডরুমের ছোট ফ্ল্যাটেই কেটে গেল কখনো ভাবিনি যে একটা দিনও এই কলকাতা শহরের দেড় কোটির ফ্ল্যাট চোখেও দেখবে না লোভ হচ্ছে না সেটা ওর কখনোই ছিল না আনন্দ হচ্ছে ছেলের জন্য ছেলের এত সুন্দর একটা জীবনের জন্য তাহলে আমরা কবে এখানে শিফট করছি রে শুভ আমরা বাবা শুধু আমি শিফট করছি আসলে তৃষা আর আমি বিয়ের পর একটু পার্সোনাল টাইম চাই তাই তো ওই ফ্ল্যাটটা কিনলাম আর উইকেন্ডসে তো দেখা হবেই আর তুমি এই বয়সে তোমার পুরোনো জায়গা ছাড়বে নাকি চোখ দুটো জল করে উঠল অরুণের নিচে খুব বোকা লাগছিল কেন ভাবল যে ওই ফ্ল্যাটটাতে ওরা একসাথে থাকবে তিরিশ বছর ছেলের সাথে কাটিয়েছে তাই বলে কি জীবনের বাকি কয়েকটা বছর ছেলেও ওদের সাথে কাটাবে এর কি মানে আছে এটা ভাবাই হয়তো ভুল মনে মনে লজ্জায় মরমে মরে যাচ্ছিল অরুণ হঠাৎ একটা ঘটনা মনে পড়ে গেল ছেলের পাঁচ বছরের জন্মদিনটা বড় করে করবার ইচ্ছে ছিল কিন্তু ব্যবসাটা সেই মাসে ভালো চলেনি তাই নিজের ক্যাসিওটা বিক্রি করে দিয়েছিল আজ ওই ক্যাসিওটার কথা খুব মনে পড়ছিল কানে বাজছিল যেন টংটাং সুরগুলো হঠাৎ পাশ থেকে এসে দুটো নরম হাত ওর গলাটা আঁকড়ে ধরল এই হাত দুটোই ওকে পঁয়ত্রিশটা বছর ধরে সামলেছে খুব অদ্ভুত লাগলো অরুণের সুজাতার চোখে তো জল নেই এত বড় একটা খবর শুনেও তোমার খারাপ লাগছে না না তো আমি তো জানতাম এটা হবে আসলে মারা ছেলেদেরকে বেশি চেনে শুভ তোমার মতন না প্রথম থেকে ও খুব হিসেবি যাই হোক পঁয়ত্রিশটা বছর একসাথে কাটিয়েছি আমরা বাকি দিনগুলো কাটিয়ে দেব তবে এবার একটু অন্য অন্যরকমভাবে বাঁচব শুধু দুজনে দুজনের জন্যে অরুণের মুখে হাসি এই টু বেডরুমস ফ্ল্যাট উত্তর পাড়ার সরু গলিগুলো আর এই মিষ্টি মুখের একজন শুধু ওর একান্তই ওর এইগুলো ওর কাছ থেকে কেউ কখনো কেড়ে নিতে পারবে না হ্যাঁ তিন বছর পরে শুভ ফিরেছিল তৃষার সাথে ওর সম্পর্কটা টেকেনি নি ডিভোর্সের দরজায় ওরা আর তৃষা এলিমনিতে সাউথ সিটির ফ্ল্যাটটাই চেয়েছে বিধ্বস্ত চেহারায় সেই রাতে ফিরেছিল শুভ মা বাবার কাছে নিজের বাড়িতে নিজের লোকের কাছে পরের দিন সকালে কফি নিয়ে সুজাতা ওর কাছে যখন গিয়েছিল মাকে জড়িয়ে ধরেছিল শুভ হয়তো সে একটা আশ্রয় খুঁজছিল সুজাতা ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বলেছিল ধীরে ধীরে নিজের জন্য একটা ফ্ল্যাট নিস আসলে তোর সাথে থাকার অভ্যেসটা আমাদের চলে গেছে আর এই বয়সে নতুন করে অভ্যেস তৈরি করতেও চাই না শনি রবিবার আসিস দেখা হবে শুভর সেই দিন এক মুহূর্তের জন্য একটা ধাক্কা লেগেছিল তারপর মনে হয়েছিল মা বাবা ওর মতন হিসেব করতে কবি শিখল